নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুরের ছোট্ট একটা গ্রাম থেকে আমি কুন্তি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা গো। আজ স্বাধীনতা দিবসের দিন, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ আমি শুরু করছি। তোমরা অনেকেই জানো আমাদের বাড়িতে পায়রা আছে। আজকের পায়রা ওড়াবো ভাবছি, তোমাদের দাদা ভাই ধরবে, সেটাই দেখাবো। দাঁড়াও, এবার খেতে দেবো পায়রাদের, তারপরেই পায়রা দুটো পায়রা ধরবো। আয় আয় করেছে, সবাই চলে এসছে। এই যে রুটি নিয়ে এসছি,
কই রুটি?
দেখো ধরতে আর পারছে না গো। ওরাও হুম দেখো একে ওড়াবো। আর বাবা পতাকা টাঙিয়েছে দেখো, ওই যে।
একটা ওড়াবে?
হ্যাঁ একটাই ওড়ায়, ওড়াই ওই দিকে।
ওরাও দেখি। হুম।
কিছুদিন ধরে আরজিকরের এই নৃশংস ঘটনার সম্বন্ধে আমরা কম বেশি প্রত্যেকেই জানি। আসলে কি বলতো, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের আইন ব্যবস্থা এতটাই দুর্বল যে নৃশংস অপরাধগুলো করেও সাজা হয় না। আইনের ফাঁক ফোকর দিয়ে এরা ঠিকই বেরিয়ে যায়, কখনো ক্ষমতার জোরে, কখনো টাকার জোরে। এর ফলে মানুষরূপী জানোয়ারগুলো একের পর এক নৃশংস ঘটনা ঘটানোর সুযোগ নেয়। আমরা সকলেই এই নরপিশাচগুলোর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে কোনো দিন কোনো মা বোনেদের উপর নির্যাতন এরা না করতে পারে, আর কোনো মায়ের বুক যেন খালি না হতে পারে।
এই বিষয়ে আমাদের বারুইপুরের একটা প্রতিবাদী মিছিল করা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি এই মিছিলে যেতে পারিনি, কারণ আমাদের বাড়ির থেকে অনেকটা দূরেই এই মিছিলটা হয়েছিল। কিন্তু আমার অনেক চেনা পরিচিতরা এই মিছিলে গিয়েছিল, আমাকে ওই রাতের ভিডিও পাঠিয়েছিল। আর জানো তো, কারেন্ট অফ করে দিয়েছিল। অনেকেই বলছে কারেন্ট অফ করে দিয়ে কি হবে, প্রত্যেকের হাতে তো মোবাইল আছে, কারেন্ট অফ করে দিয়ে এই প্রতিবাদ মিছিল তো আর বন্ধ করা যাবে না। এই প্রতিবাদ মিছিলে নারী পুরুষ উভয়ই যোগদান করেছিল। আমি যেতে পারিনি ঠিকই, কিন্তু আমি অনেক রাত পর্যন্ত টিভিতে দেখেছি কত মানুষ রাস্তায় নেমেছে। দেখে ভালো লাগে এত মানুষ আছে নারীদের পাশে। এটা ভেবে কষ্ট লাগে, দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু নারীরা এখনও স্বাধীনতা পায়নি। ছোট থেকেই আমরা মেয়েদেরকে শেখাই এখানে যেও না, ওখানে যেও না, কিন্তু একটা ছেলেকে আমরা ছোট থেকে বড় করার সময় এইটুকু শিক্ষা দিতে পারি না নারীদেরকে সম্মান করা। একটা নারী কারোর মা, কারোর স্ত্রী, কারোর বোন, আবার কারোর মেয়ে। আমারও তো ঘরে ছেলে আছে, তাকে এইটুকু শিক্ষা দেব, একটা পিঁপড়েকে মারার আগে দশবার ভাবতে, কেন আমি তাকে মারব, সে তো আমাকে আঘাত করেনি, আর তাকে পৃথিবীতে আনিও নি, তাহলে মারার অধিকার আমার নেই। আরও একটা জিনিস মাথায় আসে, ছেলে মেয়েদের পড়াশোনা শিখিয়ে কি করে কর্মক্ষেত্রে পাঠাবো। কর্মক্ষেত্রেই যদি এরকম হয়, যে কোনো মানুষের বাড়িতে যেরকম সময় কাটে অনেকটা, সেরকম কর্মক্ষেত্রেও অনেকটা সময় তাকে কাটাতে হয়।
দেখো বন্ধুরা, আজকের ওয়েদারটা কতটা খারাপ। আজকে স্বাধীনতা দিবসের দিন, ওয়েদারটা সত্যি খুব খারাপ। আর এদিকে অনেকটা জামা কাপড় কেচে দিয়েছি, জামা সেইগুলোই সেটের তলায় মেলে দিয়েছি। আর পুরো মেঘ করে আছে আকাশ। আর ওই যে আমাদের পতাকা উড়ছে, বাবা সকালে পতাকা তুলেছিল।
যেহেতু আজকে ছুটির দিন, বাড়িতে আছে তোমাদের দাদাভাই, তাই আজকে একটু চিকেন নিয়ে এসছে, রান্না করছি। আগে তরকারি করা হয়ে গেছে, দুরকম তরকারি হয়ে গেছে, চাটনি আছে, আর এখন মাংসটা করে নিচ্ছি। করলা আলু আর কাটাপোনা মাছের মাথা দিয়ে চচ্চড়ি করেছি, আর আরেকটা চচ্চড়ি করেছি কলা আলু, মানে কাঁচকলা আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। এখানে আছে ghugni, এটা কালকেগার জাল দিয়ে রেখেছি, আর আছে চাটনি, এটাও কালকেগার। আসলে কি হয়েছে বলো তো, পাকা আম কিনে নিয়ে এসেছিল, এতটাই টক খেতে পারেনি, চাটনি করে নিলাম ওই খেজুর আর কিশমিশ দিয়ে।
কটা ভিডিও করলে?
চারটে করেছি, সব দেশাত্মবোধক চারটে করেছি। আগে অন্যদিন করেছিলাম, আর করবো না ভাবছি, এমনি নর্মাল ভিডিও করব।
আজকে পনেরোই আগস্টটা কেমন কাটালে?
ওই কোনো রকম যাচ্ছে, সকাল দিয়ে শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে, দুপুরের পর দিয়ে একটু বৃষ্টিটা কমেছে, সূর্য উঠেছে।
আজকে কোনো বাচ্চারা এলো না কি বাবা তো?
বাচ্চারা ঘুমিয়ে পড়েছে, পতাকা তুলেছে আর বাচ্চারা ঘুমিয়ে গেছে। নইলে বিকেলবেলায় আমি ভিডিও করি যখন, এমন সব এখানে দাঁড়িয়ে যায়, ভিডিও আর আমি করতে পারি না, শুধু গায়ের মধ্যে ঝাঁপিয়ে পড়ে। এই হচ্ছে ব্যাপার।
তা আজকে কি প্ল্যান আছে বিকেলবেলা?
ওই যে একটু বাজারের দিকে যাব, এটাই প্ল্যান। আর দুপুরে কি কি করলাম সবই দেখাবো তোমাদের।
তা চলো,
আর অন্য ভিডিও দু চারটে করে নি।
আবার করবে?
হ্যাঁ করবো তো।
ঠিক আছে, ভিডিও করো তাড়াতাড়ি। দেখেছো আমাদের পতাকা কিরকম উঠছে বাড়ির?
ওই দূর থেকে দেখাও, দূর থেকে।
এ দেখা যাচ্ছে ভালো।
না দেখা যাচ্ছে না, এখান থেকে দেখাও।
দেখো বন্ধুরা, এখন সন্ধে হয়ে এসছে, সন্ধে দিতে যাব। তার আগে আমি মটরটা সিদ্ধ বসিয়ে দিলাম। এটা সবুজ মটর, এটা কিন্তু আগে আমি কখনোই রান্না করিনি। এই মটরের ঘুগনি আমি আগেই খেয়েছি, আমাদের বাপের বাড়ির পাশের একটা কাকিমা করতো, দুর্গাপুজোর সময় দশমীর দিন করতো। আজকের সেই কাকিমা নেই, করোনার সময় মারা গিয়েছে। খুব কষ্ট লাগে আর মনেও পড়ে ওই কাকিমার কথা। এখন একটু ম্যাগি করছি, তোমাদের দাদাভাইয়ের খিদে পেয়ে গেছে। বিজয় দশমীর দিন ওই কাকিমা ঘুগনি করতো আর মিষ্টি দিত আমাদের বাড়িতে। আমিও যেতাম ওই কাকিমার বাড়িতে প্রণাম করতে মিষ্টি নিয়ে, আর তখনই কাকিমা বাটিতে ভরে আমাকে এই ঘুগনি দিত। একটা মার্কেটে গিয়েছিলাম, ওখানে দেখলাম সবুজ প্যাকেটের মটর পাওয়া যাচ্ছে, তাই এক প্যাকেট নিয়েছি। আজকের ভিজিয়ে দিয়েছিলাম, যেহেতু আজকে স্বাধীনতা দিবসের দিন আছে, ওর বাবা বলল আজকের মটরটা সন্ধেবেলায় করবে। তাছাড়া দুপুরে আজকের মাংস করেছি, ওর ঠিক করে খাওয়া হয়নি, মাংস খেতেই চায় না, ছেলের জন্য বিশেষ করে মাংসটা আনে। দুপুরে তাড়াহুড়োর মধ্যে মাছ ছিল, রান্না করা হয়নি। এখন ঘুগনি রুটি করছি, ও ঘুগনি রুটি খাবে রাতে, আর আমাদের তো মাংস আছে, ভাতও আছে। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা আজকের আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে।